আপনারা সবাই জানেন এদেশে ইজতেমা হয়, সেখানে আখিরি মোনাজাত করা হয়। সে আখিরি মোনাজাত করে হাজার হাজার মানুষ সেই আখিরি মোনাজাতে অংশগ্রহণ করে। সারা দেশে টেলিভিশনে ছেড়ে দেওয়া হয়। টেলিভিশনে বাড়ির থেকেও মহিলারা দেখবেন, তাদের স্বামীরা বলে, আরে আখিরি মোনাজাত হচ্ছে টঙ্গীর ময়দানে, সেখানে বসো টিভির সামনে মাথায় কাপড় দিয়ে এখানে হাত তোলো। সবাই সেই দোয়াতে অংশগ্রহণ করে, হাজার হাজার মানুষ অংশগ্রহণ করে। অনেক বাইরে দেশ থেকে আলেম ওলামা আসে, বাহিরের দেশ থেকে আলেম ওলামা আসে, এসে তারা আখিরি মোনাজাত করে, কিন্তু সেইখানে হক প্রচার তারা করতে পারে না, হক কথা তারা গোপন রাখে, হকটা তারা গোপন রাখে। আখিরি মোনাজাতে সৌদি আরব থেকে কেন, যদি জান্নাতুল বাগিচার যে স্থান আছে ওই স্থানে সর্বক্ষণিক থাকে, এমন খতিব যদি আসে, এসে যদি হক কথা গোপন রেখে যদি আখিরি মোনাজাত করে, এক ইঞ্চি লাভ হবে না। শুধু মোনাজাত নয়, এই আখিরি মোনাজাত এরকম শব্দ পৃথিবীর কোনো হাদিস গ্রন্থে কোনো কিতাবেই উল্লেখ নেই আখিরি মোনাজাত শব্দটা।